গিয়ে উষ্ণতা ছড়াচ্ছেন ঐন্দ্রিলা সেন। এদিকে সুপারকুল অঙ্কুশ পানির নিচে ডুবুরি করছেন, আর ডুবুরি করতে গিয়ে অক্সিজেন সিলিন্ডার নিয়ে হাউসফাউস খাচ্ছিলেন অঙ্কুশ। ঐন্দ্রিলা অঙ্কুশের সম্পর্ক কারো অজানা নয়। বহু বছর ধরে তারা সম্পর্কে রয়েছেন। কোনো দিনই এই যুগল তাদের সম্পর্ককে লুকানোর চেষ্টাও করেনি। এদিকে শোনা যাচ্ছে এবার তারা সরকারিভাবে গাঁটছড়া বাঁধতে চলেছেন। ইতোমধ্যেই অঙ্কুশ নতুন ফ্ল্যাট কিনেছেন, আর সেটা নিজের হাতেই সাজিয়েছেন ঐন্দ্রিলা, এবং সাথে আরও একটি নতুন গাড়িও কিনেছেন এই অভিনেতা। সব গুছিয়ে নিয়ে আসলে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অঙ্কুশ ঐন্দ্রিলা। একের পর এক টালিউডে অভিনেতা অভিনেত্রীরা যখন রাজনীতিতে যোগ দিচ্ছেন, ঠিক তখনই ভোটের এই লড়াই থেকে অনেকটা দূরে মালদ্বীপে একেবারে নিজের মতো করে ছুটির মেজাজে ধরা দিয়েছেন টালিউডের এই দুষ্টু মিষ্টি তারকা জুটি। মালদ্বীপে গিয়ে ঐন্দ্রিলা একেবারে হট অবতারে ধরা দিয়েছেন। কখনো প্রজাপতি আকৃতির অন্তর্বাসের উপর শুধু সাদা শ্রাগ পরে সোশ্যাল মিডিয়ায় উষ্ণতা ছড়িয়েছেন, আবার কখনো পুরো পিঠ খোলা সুইমিং কস্টিউমে লাস্যময়ী হয়ে উঠেছেন। কখনো আবার বিচের মধ্যেই কালো রঙের নেটের টপ পরে দোলনায় দোল খাচ্ছেন এই অভিনেত্রী। ভিতরে লাল অন্তর্বাস সুস্পষ্ট। অঙ্কুশ আবার নানা মজার ছবি পোস্ট করে চলেছেন। কখনো হাজারটা ছবির মধ্য থেকে নাকি বেছে বেছে সেরা ছবিটাই দিয়েছেন তার অনুরাগীদের জন্য। কখনো আবার এক গ্লাস লেমনেডের দাম ভারতীয় মুদ্রার হাজার টাকা শুনে চোখ কপালে তুলছেন। এদিকে মালদ্বীপে যে হোটেলে তারা রয়েছেন সেই হোটেলের লেমনেডের দাম শোনার পর সেটার ছবি দিয়ে ক্যাপশনে তিনি লিখেছেন, শরবতের মধ্যে লুকানো হিরে খুঁজছি। এই যুগল যে শুধু নিজেরাই মজা করছেন তা কিন্তু নয়, নিজেদের ছবি ও ভিডিও শেয়ার করছেন সকলের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে। আর সম্প্রতি পানির নিচে ডুবুরিও কাটছেন অঙ্কুশ ঐন্দ্রিলা, যে ভিডিওটি আমি আপনাদের প্রথমেই দেখিয়েছি। প্রিয় দর্শক, অঙ্কুশ ঐন্দ্রিলাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।